অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের সময় এবং এখন এটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন।
বলে যে ভাই আমরা নাকি আওয়ামী লীগের দালালি করছি, আওয়ামী লীগের দালালি করছি, এরকম টেক দিয়ে তারা আমাদেরকে সরে যেতে বলে। এক পর্যায়ে
সাংবাদিকদের গায়ে হাত দিচ্ছে, পুলিশের গায়ে হাত দিচ্ছে এবং তারা নাকি সাংবাদিকদেরকে এবং পুলিশদেরকে শাড়ি চুড়ি পরানোর চেষ্টা করছে।
আমাদেরকে ট্যাগ দেয় আমরা নাকি আওয়ামী লীগের দোষর বা আমরা তাদের
থেকে মানে আন্দোলনের কাভারেজ দিচ্ছেন। আপনারা কতটুকু কি মনে হয় যে যারা আন্দোলন করছে তারা কি আসলেই জুলাই যে ব্যানার নিয়ে আন্দোলন করছে তারা কতটুকু অংশীদার এই জুলাই আন্দোলনে?
যারা আন্দোলন করছে এরা মূলত ম্যাক্সিমামই ঢাকার বাহিরে। তারা দাবি করছে যে তারা জুলাই সনদের জন্য এসেছে, কিন্তু সনদের জন্য আসলে তো সাধারণ মানুষের জন দুর্ভোগ সৃষ্টি করতে পারে না। তারা যেটা করতেছে এটা মূলত আমার কাছে মনে হচ্ছে যে নেগেটিভ মনে হচ্ছে। কারণ যদি এরা জুলাই যোদ্ধা হতো তাহলে তো তারা সাধারণ মানুষের জন হয়রানি করতো না বা জন দুর্ভোগ সৃষ্টি করতো না। শুধু তা সাধারণ মানুষেরই না, সাংবাদিকদের গায়ে হাত দিচ্ছে, পুলিশের গায়ে হাত দিচ্ছে এবং তারা নাকি সাংবাদিকদেরকে এবং পুলিশদেরকে শাড়ি চুড়ি পরানোর চেষ্টা নিয়ে আসছে শুনছি। আমি দেখিনি বিষয়টা, আমি এখানে যখন পরবর্তীতে এক পর্যায়ে হাতাহাতির পর্যায়ে গেছে তখন শুনেছি এটা।
আপনার পরিচয় দেন, কোন হাউসে কর্মরত আছেন?
আমি ব্রেকিং নিউজের মাল্টিমিডিয়া রিপোর্টার শিলা আক্তার শিলা।
দাবি সরকারের পক্ষে জানানোর জন্য কিন্তু আমরা নিউজ কভার করছি। সকাল থেকে শান্তিপূর্ণ পরিস্থিতিতে আমরা নিউজ কভার করছিলাম। তখন এইখানে আসলে বিকাল যখন অনেক প্রায় 8 থেকে 10 ঘন্টা কিন্তু আসলে অবরোধটা ছিল। তো এখানে যখন আসলে পুলিশ এসে তাদেরকে শান্তিপূর্ণভাবেই তাদেরকে সরায় দিচ্ছিল, তখন পুলিশের সাথে প্রথম তাদের বাকবিতণ্ডা জড়ায়। তখন আমরা যারা আসলে তখন অনেকে লাইভে ছিল, অনেকে ফুটেজ নিচ্ছিল। ওই মুহূর্তে একদল উচ্ছৃঙ্খল হইতে পারে তারা আন্দোলনকারীদের ভিতরে কিংবা বাহিরে, তারা এসে বারবার সাংবাদিকদের সরে যেতে বলছে। তো আমরা সরে যাচ্ছিলাম বা আমরা আমাদের যতটুকু জায়গা স্পেস দরকার সেই স্পেস থেকেই আমরা ফুটেজ নিচ্ছিলাম। কিছুজন এসে উত্তেজিত অবস্থায় বলে যে ভাই আমরা নাকি আওয়ামী লীগের দালালি করছি, আওয়ামী লীগের দালালি করছি, এরকম টেক দিয়ে তারা আমাদেরকে সরে যেতে বলে। এক পর্যায়ে আমাদের বিভিন্ন সহকর্মীর উপর হাত উঠে, এক পর্যায়ে আমার উপরেও অতর্কিতভাবে একটা হামলা হয়। হামলা হওয়ার পর তাদেরকে যখন আমরা প্রশ্ন করি যে ভাই সাংবাদিক অসদাচরণ কেন করছেন, প্রথমে তারা অসদাচরণ করেছে, সেটির প্রতিবাদ জানিয়েছি, এরপর আমাদের উপর আক্রমণ করেছে। আক্রমণ করার পর অনেকেই আহত হয়েছে, অনেকেরই হাত পা ছুলেছে, সবাই ভাই কম বেশি সবাই মনে করেন আহত হয়েছে বা হাতের মধ্যে বা বিভিন্ন জায়গায় তারা আসলে আহত হয়েছে।
আপনার পরিচয় দিবেন, কোন হাউজে আছেন?
আমি সদ্য সংবাদে মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে আছি।
নাম?
আমার নাম আব্দুর রহমান ঈশা।
ধন্যবাদ।
মূলত শাহবাগ থানার সামনে কিন্তু ওরা আন্দোলন করছিল। তা আমরা সংবাদ সংগ্রহ করার চেষ্টা করছিলাম, তাদেরকে সকাল থেকে তাদেরকে আবার করছিলাম। তো এক পর্যায়ে এখানে জনদুর্ভোগ একটি মানে বিশাল আকার একটা তৈরি হয়েছে। তো আমরা বললাম যে সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি, তারা বলতেছে যে সাংবাদিকরা কেন এখানে বক্তব্য নিচ্ছেন। এখন পরবর্তীতে আমাদের সাংবাদিকরা বলতেছেন যে আপনাদের কি বলে কি আমাদের কাজ করতে হবে, আমাদের পেশাগত দায়িত্ব কি আপনাদেরকে বলে করতে হবে কিনা। তো এক পর্যায়ে তারা আমাদেরকে ট্যাগ দেয় আমরা নাকি আওয়ামী লীগের দোষর বা আমরা তাদের বিভিন্ন রকমের ট্যাগ দিচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা এখানে এক পর্যায়ে বয়কট করার সিদ্ধান্ত নিই। পরবর্তীতে ওরা আবার আমাদের উস্কানিমূলক কথাবার্তা বলে। তো আমাদের কয়েকজন সাংবাদিকও এটার কেন বলছেন এটা প্রতিবাদ জানানোর জন্য বা বক্তব্য নেওয়ার জন্য সামনে গেলে তাদেরকে ধাক্কা দেয়। তো এক পর্যায়ে ধস্তাধস্তি হয় তাদের মধ্যে। তো অনেক আমাদের কয়েকজন সাংবাদিকের মানে ট্রাইপড, মোবাইলও ভেঙে যায়, ট্রাইপডও ভেঙে যায়। পরবর্তীতে অনেক আমাদের দুই তিনজন সাংবাদিক আহত হয়, যে আমাদের মারুফ ভাই ছিল তাকেও ধাক্কা দেয় আমার সামনে, আমাকেও ধাক্কা দেয়, ফালায় দেয় শাহবাগ থানার সামনে। তো বেশ কয়েকজন আহত হয়েছে। আসলে এই জুলাই সনদে সবারই স্বীকৃতি। এভাবে আন্দোলন করে সাধারণ মানুষের ভোগান্তি ফলে আসলে কোনো যৌক্তিক মূল্য মনে করি না। সাধারণ মানুষের কষ্ট দিয়ে আমি একটা হাসিল করা এটা আসলে আমার কাছে মনে হয় না যৌক্তিক।
আপনার হাউজের পরিচয় দেন আপনার।
আমি একুশে সংবাদে আছি, আমি মাল্টিমিডিয়ার রিপোর্টার। আমার নাম।